এই এই বরাবর একটা স্কোয়ার প্লট, জমির পরিমাণ হলো তিন কাঠা। পুরো জমিটা স্কোয়ার একবারে। এই ধরে এই আল ধরে সীমানা, ওই জঙ্গলের মতন গাছটা দেখা যায়, ওটা হলো লাস্ট সীমানা। ওই যে ওই যে বাতরটা দেখা যায়, বাতর ধরে জমির পরিমাণ হয়েছে তিন কাঠা, উঁচু জমি, পাশে বাড়িঘর আছে। আর এক পলট পরে হয়েছে নাগদা নদী। এই হলো রাস্তা। জমির পরিমাণ তিন কাঠা। রাস্তা।